উনাদেরকে এই জন্য উনাদেরকে ক্ষমা চাইতে হবে।
যে প্রিয় ভাই বোনেরা, আইডি এইভাবে হ্যাক হতে পারে না।
উনি যে গতকালকে যে বলেছেন যে এই মহিলারা রাস্তায় বের হবে সেই মহিলাগুলো পতিতা, তাহলে ওনার স্ত্রীকে উনি কি বলবেন?
জামাতের আমিরকে ক্ষমা চাইতে হবে। জামাতের আমির বাংলাদেশের নারীদেরকে চরমভাবে অপমান করেছে, লাঞ্ছনা করেছে। জামাতের আমির এই দেশের নারীদেরকে শিকলের মাধ্যমে আবদ্ধ করতে চায়। জামাতের আমির রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে নাই। জামাতের আমিরকে নির্বাচন থেকে সরে যেতে হবে। জামাতের আমিরের বিরুদ্ধে কড়া আলটিমেটাম দেওয়া হলো, তাকে অবশ্যই অবশ্যই জাতির সামনে ক্ষমা চাইতে হবে। <laughs> প্রিয় ভাইরা, কি ভাবতেছেন আমি হঠাৎ করে জামাতের বিরুদ্ধে কেন লেগে গেলাম? তাই না। আচ্ছা, আগে আপনাদেরকে আমি ভিডিও ক্লিপটা দেখাই কারা জামাতের আমিরের বিরুদ্ধে স্লোগানগুলো তুলছে এবং তাদের উদ্দেশ্য কি এবং কেন।
কালকে রাতে হচ্ছে জামাতে আমিরের এক্স অ্যাকাউন্ট থেকে একটা অত্যন্ত কুরুচিপূর্ণ পোস্ট করা হয়, যেখানে বলা হয় কর্মজীবী নারীরা নাকি বেশ্যা, এবং এরই প্রতিবাদে আজকে আমরা আসছি।
তাহলে উনি যে গতকালকে যে বলেছেন যে এই মহিলারা রাস্তায় বের হবে সেই মহিলাগুলো পতিতা, তাহলে ওনার স্ত্রীকে উনি কি বলবেন? তাহলে উনারা সেই বিষয়গুলো ওনারা কিভাবে করে দেখবেন? উনারা যা করতে যাচ্ছে বাংলাদেশে, এই বাংলাদেশ চুয়ান্ন বছর পরে, স্বাধীনতা চুয়ান্ন বছর পরে কখনোই উনারা আর আমাদেরকে এরকম করে দাসত্ব বরণ করাতে পারবেন না। উনাদেরকে এই জন্য উনাদেরকে ক্ষমা চাইতে হবে এবং বাংলাদেশের মানুষ উনাদেরকে দেখছে, উনাদেরকে বুঝছে উনারা কি করতে চাচ্ছে।
আমাদের আজকের যে মিছিলটা ছিল, প্রতিবাদটা ছিল প্রতিবাদটা ছিল বিশেষ।
আচ্ছা, আর শোনার দরকার নাই। জামাতের আমির মহিলাদেরকে যদি বেশ্যা বলে থাকে, পতিতা বলে থাকে, তাহলে ওনাদের প্রশ্ন হলো জামাতের আমির তার মেয়েকে, তার স্ত্রীকে তাই তিনি কি বলবেন? এখন জামাতের আমির কি এই কথাগুলো বলেছেন? তাহলে তার এক্স অ্যাকাউন্টে কারা এগুলো লিখলো? প্রিয় ভাইরা, এ বিষয়ে সরাসরি জামাতের আমির মুখ খুলেছেন, চলো আমরা তার মুখে শুনি।
আমার টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরুন পনেরো ঘন্টা আগে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে। একটা দল দেখলাম যে হই হই রই রই করে মিছিল শুরু করে দিছে।
প্রিয় ভাইরা, দেখলেন তিনি নিজে বললেন তার এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছে এবং এটা নিয়ে অফিসিয়ালভাবে জামাতের সহকারী সেক্রেটারির মাধ্যমে তারা থানায় জিডি করেছেন। এরপরও রাজপথে আমরা দেখেছি ছাত্র দলের কয়েকজন ছাত্র দলের মিছিল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এরপরে নারীপন্থীরা, নারীবাদীরা, চেতনার ব্যবসায়ীরা সুযোগ পেয়েছে একটা হ্যাককে কেন্দ্র করে জামাতের আমিরের বিরুদ্ধে তারা চরমভাবে লিখেছেন। আচ্ছা, আপনি এই সামান্য সংখ্যক কিছু মানুষ জামাতের আমিরের বিরুদ্ধে লেগে তাকে আপনি কি গণজোয়ার থেকে এই এই জনস্রোতের থেকে আপনি কি তাকে সরাতে পারবেন? যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আরে ভাই তিনি তো প্রধানমন্ত্রী হওয়ার কাছাকাছি চলে গেছেন, অলরেডি শপথ নেওয়ার কাছাকাছি জামাতের আমির। বাংলাদেশে এবার যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ এতে কোনো সন্দেহ নেই, জামাত নিঃসন্দেহে এবার ক্ষমতায় যাচ্ছে। তাহলে এই গণজোয়ার আপনাদের মতো কিছু নারী কি জামাতের এই গণজোয়ার রুখে দিতে পারবে? অথচ গোটা বাংলাদেশে অধিকাংশ নারীরা এবার জামাতকে ভোট দেবে। মানুষের ভিতরে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটাকে আপনি রুখাতে পারবেন? আসলে মূল কথা হলো এই সমস্ত ষড়যন্ত্রের মূল কারণ কি জানেন? কারণ ইয়া আজকে বাংলাদেশে একটা দল, আমি নাম নিলাম না, আপনারা জানেন কাদের কথা বলছি, তারা জানে যে পাঁচই আগস্টের পর তাদের কর্মকাণ্ডের কারণে তারা এবার নির্বাচনে জয়লাভ করতে পারবে না, এবং তারা জামাতকে প্রথমে গণাতে ধরে নাই, কিন্তু জামাতের এই গণজোয়ারের জনপ্রিয়তা, এই ভোটের এই কালেকশন এবং তারা যে ক্ষমতার একেবারে কাছাকাছি এবং বিশ্বের আমেরিকা সহ বিদেশি কূটনীতিকরা যেভাবে জামাতকে গুরুত্ব দিচ্ছে, এটা দেখে ওনাদের মাথা হ্যাং হয়ে গেছে। এখন ওনারাও বুঝে যে ওনারা আর ক্ষমতা যেতে পারবে না, এটা এত সহজ নয়, এবার ক্ষমতা যাচ্ছে জামাতে ইসলাম ইনশাল্লাহ। এই জন্য এখন একের পর এক ষড়যন্ত্র, বিভিন্ন জায়গায় হামলা মামলা, তারপরে ওনারা নিজের সরাসরি জামাতের আমিরের আইডি হ্যাক করা, এটা খুবই নিন্দনীয় এবং দুঃখজনক।